কামরুল হাসান রাজ চ্যানেল I গানের রাজা অনুষ্ঠানে চমৎকার 24-এ স্থান করে নেয় surma.tv team মাঠে নামে। surma.tv ক্যামেরায় ধারণকৃত বিশিষ্টজনের বক্তব্য তুলে ধরা হলো surma.tv দর্শকের জন্য। দেখুন রাজকে নিয়ে surma.tv আয়োজন।
মন মনিয়া রে, কোন দিন যাইবা মনিয়া তুমি উড়িয়া রে।
চ্যানেল I গানের রাজায় প্রতিযোগিতায় আমাদের শিল্পী রাজকে আমরা অভিনন্দন জানাই জেলা প্রশাসন তরফ থেকে। একই সাথে তার এই অগ্রযাত্রার পিছনে জেলা প্রশাসন, পুলিশ সুপার মহোদয় সহ যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আগামীতে যে সে 24 জনের মধ্যে একটি প্রতিযোগিতামূলক টিমে অন্তর্ভুক্ত হয়েছে, সেক্ষেত্রে তার সকল ধরনের সহযোগিতার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আমরা আশা করছি যে সে একটি সুন্দরতম প্রতিযোগিতার মাধ্যমে তার সফল প্রত্যাবর্তন এই সুনামগঞ্জে হবে, সেই প্রতীক্ষায় আমরা রইলাম।
আমরা চ্যাম্পিয়ন হিসেবে আশা করছি যে আমাদের সুনামগঞ্জের সন্তান কামরুল হাসান রাজ উত্তীর্ণ হবে। আরেকটি বড় বিষয় হচ্ছে কামরুল হাসান রাজের যে প্রেক্ষাপট, তার পারিবারিক যে ব্যাকগ্রাউন্ড রয়েছে, আমরা জানি তার বাবা অত্যন্ত দরিদ্র, ভ্যান গাড়িতে করে সবজি বিক্রি করে। এরকম হতদরিদ্র একটি পরিবারের সন্তান এমন একটি প্রতিযোগিতায়, জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় সে সেরা 24-এ আসবে, এটা আমাদের আসলে উদ্বুদ্ধ করে, আমাদেরকে উদ্বেলিত করে। আমরা বিশ্বাস করি এই যে একটি ছোট দরিদ্র পরিবারের সন্তানও তার নিজের সৃজনশীলতা, মেধা, জ্ঞান দিয়ে সে বড় হয়ে উঠতে পারে। এটি আরও যে শিল্প চর্চা যারা যুক্ত আছে শিল্প চর্চার সঙ্গে, তারাও উদ্বুদ্ধ হবে এবং সঠিকভাবে শিল্পচর্চার মধ্য দিয়ে আমাদের সুনামগঞ্জ জেলাকে শিল্প সংস্কৃতির রাজধানী হিসেবে খ্যাতি আনতে সহায়তা করবে।
করুণাময়ের কাছে প্রার্থনা করি সে ভালো উচ্চ ধরনের একটি শিল্পী হোক।
আমরা খুব গর্বিত আমাদের ছাত্র কামরুল হাসান রাজ আজ চ্যানেল আইয়ে এই চমৎকার 24-এর মধ্যে পৌঁছে গেছে। আমরা আশা রাখি এবং তার জন্য দোয়া করি আমাদের ছাত্র যেন প্রথম স্থান অধিকার করতে পারে।
ধন্যবাদ চ্যানেল আইকে। কামরুল হাসান রাজ গানের প্রশিক্ষণ দিয়ে যে প্রতিযোগিতায় টিকেছে, এতে আমরা গর্বিত এবং আমরা আশা করি যে স্কুলের প্রতিটি ছাত্রছাত্রী যাতে চর্চা করে, গানের চর্চা করে, তারাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে।
কামরুল হাসান রাজ যেন আরো উন্নতি লাভ করতে পারে এই কামনা করি।
আমার খুবই ভালো লাগছে, আমি গর্বিত। রাজ, তুমি এগিয়ে যাও।
চ্যানেল I গানের রাজা প্রতিযোগিতায় মানে চমৎকার গান গেয়েছে, আমরা দেখেছি। কামরুল হাসান রাজ, তুমি এগিয়ে যাও।
রাজ, তোমার জন্য আমরা সবাই দোয়া করতেছি। ওর ছোটবেলা থেকেই মানে শিশু শ্রেণী থেকেই ওর বিকাশ আমরা দেখতে পাচ্ছি। ওর বিকাশটা যাতে আরো মানে প্রস্ফুটিত হয় আমরা এই আশা রাখি।
কোন দিন যাইবা মনিয়া তুমি উড়িয়া রে। তুমি তো হাওয়ায় মনিয়া শূন্যে যাইবা উড়িয়া, তুমি তো হাওয়ায় মনিয়া শূন্যে যাইবা উড়িয়া, আমি মাটির মনিয়া মাটিতে রইমু পড়িয়া রে, মন মনিয়া রে। কোন দিন যাইবা মনিয়া তুমি উড়িয়া রে, কোন দিন যাইবা মনিয়া তুমি উড়িয়া রে। দয়া মায়া নাই রে মনিয়া তোমার অন্তরে, দয়া মায়া নাই রে মনিয়া তোমার অন্তরে, কি জাদু করিয়া মনিয়া আমি অবাগিনী রে, মন মনিয়া রে। কোন দিন যাইবা মনিয়া তুমি উড়িয়া রে, মন মনিয়া রে। কোন দিন যাইবা মনিয়া তুমি উড়িয়া রে, কোন দিন যাইবা মনিয়া তুমি উড়িয়া রে, কোন দিন যাইবা মনিয়া তুমি উড়িয়া রে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।